किराना पहाड़ी ਦੇ ਵਿੱਚ ਅਟੈਕ ਹੋ ਗਿਆ, ਮਿਜ਼ਾਈਲ ਅਟੈਕ ਹੋਇਆ, ਉਹ ਦੂਜਾ ਇੱਕ ਹੋਰ ਅਟੈਕ ਹੋ ਗਿਆ।
আপনারা যে ভিডিওটি দেখলেন এটি কিরানা হিলসে যখন ভারত আক্রমণ আনছে তারই একটি ভিডিওর অংশবিশেষ। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল যে ভারতীয় বায়ুসেনা নাকি পাকিস্তানের পরমাণু ঘাঁটিতে আক্রমণ এনেছে, যার ফলে নাকি পাকিস্তানে তিনবার ভূমিকম্প দেখা গেছে এবং তারপর থেকে নিউক্লিয়ার লিকেজ থেকে শুরু করে বিভিন্ন রকমের লিকেজ কথোপকথন বা লিকেজ খবর আমাদের মাধ্যমে এসে পৌঁছাচ্ছিল। আজকে সেই সব নিয়েই বিস্তারিত বলবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta। আগে এই খবরে যাওয়ার আগে একটু ফ্ল্যাশব্যাকে আপনাদের নিয়ে যাই, যেখানে আপনাদের দেখাই ভারত কোন কোন ঘাঁটিগুলোতে পাকিস্তানে আক্রমণ করেছিল। দেখুন সেই ছবিগুলো আপনাদের আমি এখন দেখাচ্ছি, যেখানে দেখতে পাবেন কিরানা হিল সারগোদা তার ছবি, তারপরে দেখুন দেখাচ্ছি জাগোদাবাদ, তারপরে রহিম খান এয়ারবেস, তারপরে হচ্ছে সারগোদার আরেকটি বেস, দেন তারপর ব্রহ্মোস অন জাকোদাবাদ যেখানে অ্যাটাক করা হয়েছিল, তারপরে দেখুন নূর খান এয়ারবেস, দেন ভোলারি, দেন সারগোদা, দুটো স্পট যেটা স্যাটেলাইট থেকে ছবিটা উঠেছে, দেন টেররিস্ট লঞ্চ প্যাড, তারপর আবার একটি নূর খানের ছবি। এবং ঠিক দেখুন ওপরে আপনাদের যেগুলো দেখাচ্ছি পয়েন্টিং করে পাকিস্তানের ঠিক কোন কোন পজিশনে, হার্ট অফ the পাকিস্তানে কোন কোন পজিশনে ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় বিমান বায়ুসেনা কীভাবে অ্যাটাক করেছিল। যাই হোক, এই অ্যাটাকের পর কিন্তু যে খবরটা সবার আগে সোশ্যাল মিডিয়া ভাইরাল হতে শুরু করলো সেটা কিন্তু পাকিস্তানের নিউক্লিয়ার লিকেজ, এবং এই খবরটাকে আরও এক ধাপ এগিয়ে দিল পাকিস্তানের তরফ থেকে ভাইরাল করা একটি চিঠি। যে চিঠিতে কী দাবি করা হচ্ছে, সে চিঠিতে দাবি করা হচ্ছে, দেখুন, গভর্নমেন্ট অফ পাকিস্তান কনফিডেন্সিয়াল না লিখে, অশিক্ষিত দেশ তো, লিখেছে confidential immediate release radiological safety bulletin. এবার এই চিঠির সত্যাসত্য আমরা যাচাই করেছি। দেখুন লাস্টে নিচে লেখা আছে engineer Malik Asad Rafiq, director general NRSD। এই নামক কোনো সংস্থা নেই এবং তার ভেতরে চিঠিতে অসংখ্য বানান ভুল। তার ছোট্ট কয়েকটা উদাহরণ আপনাদের দেখিয়ে দিই। দেখুন লেখা যে এখন যেটা দেখাচ্ছি অ্যাপ্রক্সিমেটলি 24-55 আওয়ার্স, যেটা হয়ই না সময় মোতাবেক, 24 ঘন্টার বেশি যে কোনো ঘন্টা, এটা পাকিস্তান প্রমাণ করে দিল আবারও। এবং দেখুন তারপরে আবার চিঠিতে আরেক জায়গায় ফলোয়িংকে লিখতে গিয়ে পলোয়িং লিখে দিয়েছে। তো যাই হোক, অশিক্ষিত দেশ হলে যা হয় তাই তারা এই চিঠিটাকে সম্পূর্ণভাবে ভাইরাল করলো। এবং এছাড়া আরও ডিটেলস ভেতরে প্রচুর ভুলভাল আছে। তো সম্পূর্ণ এই ফেক চিঠিটা ইচ্ছাকৃত ন্যাশনওয়াইড ভাইরাল করা হলো যে যাতে পাকিস্তানকে একটু সিম্প্যাথি দেখিয়ে আইএমএফ যাতে লোনের অ্যামাউন্টটা আরেকটু বাড়িয়ে দেয়।
যাতে তারা এই লোনের যে অ্যামাউন্ট যেটা আইএমএফ তাদের স্যাংশন করেছে, তারা সেটা নিয়ে ওই আসুদ মাজারদের মতন লোকেদের যাতে একটু বেশি করে টাকা পয়সা ডোনেট করতে পারে। এই প্রসঙ্গে বলে রাখি, আইএমএফ পাকিস্তানকে যে লোনটা স্যাংশন করেছে তার মধ্যে থেকে মাসুদ আজার, যে মানে রিনাউন্ড টেররিস্ট যাকে বলা যায়, সেই টেররিস্টকে তার যেহেতু 14 জন আত্মীয় মারা গেছে, তাই পার আত্মীয় পিছু 1 কোটি টাকা করে ধরে তাকে 14 কোটি টাকা ক্ষতিপূরণ দিয়েছে পাকিস্তান সরকার। এইভাবে কাজে দিচ্ছে আইএমএফ এর লোন। যাই হোক, এবার প্রসঙ্গে আসি। এবার এই ধরনের চিঠিগুলোকে ইন্টেনশনালি পাকিস্তানের তরফ থেকে ভাইরাল করা হলো এবং সেটা আমাদের প্রত্যেকের ফেসবুক টাইমলাইন থেকে শুরু করে এক্স হ্যান্ডেল প্রত্যেকের টাইমলাইনে ঘুরতে থাকলো। তারপরে কথোপকথন শুরু হয়ে গেল যে ভারতীয় বায়ুসেনা বোধহয় নিউক্লিয়ার বোধহয় অ্যাটাক করেছে। কিন্তু সেটা কিন্তু ভারতীয় বায়ুসেনা কিন্তু প্রথমেই খারিজ করে দিয়েছিল। প্রথম দিন যখন সাংবাদিক প্রেস কনফারেন্সে তাকে জিজ্ঞাসা করেছিলেন, তিনি কিন্তু প্রথম দিনই এটা খারিজ করে দিয়েছিলেন।
We've not hit Kirana Hills, whatever is there. Okay. I did not brief in my briefing yesterday. Thank you.
ভারতীয় বায়ুসেনারা সম্পূর্ণভাবে এটা অস্বীকার করে দিলেও তারপরেও কিন্তু ভাইরাল হচ্ছিল, বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে আসছিল বিভিন্ন রকম চিঠি, বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম মেসেজ যে সেখানে নাকি নিউক্লিয়ার লিকেজ হচ্ছে। আজকে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি তারা সরাসরি ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটি ইন্টারভিউ দিয়ে বলেছেন যে আমাদের কাছে যা খবর আছে সেই অনুযায়ী বলা যায় পাকিস্তানে কোনো পরমাণু ভাণ্ডার থেকে তেজস্ক্রিয় বিকিরণ হয়নি। 2005 সালে গঠিত হওয়া এই ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি অস্ট্রেলিয়া যার সদর দপ্তর, তারা কিন্তু সারা বিশ্বব্যাপী কোথায় পরমাণু তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে সেটা কিন্তু অবজার্ভ করে থাকেন এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ করে থাকেন। তো তারা যখন এটা সম্পূর্ণ উড়িয়ে দিলেন যে এটা সম্পূর্ণভাবে অসত্য খবর, তারপরে কিন্তু পাকিস্তান এখন আর কি ভাইরাল দেয় সেটা কিন্তু দেখার বিষয়, কি ভাইরাল তারা করতে চায় এবং তার ফলে তারা চাইছে যে যে করে হোক তারা তাদের করুণ পরিস্থিতি দেখিয়ে আইএমএফ এর কাছ থেকে আরেকটু লোনের অ্যামাউন্ট যদি বাড়িয়ে নেওয়া যায়। কিন্তু এই সময় কিন্তু ভারতীয় বায়ুসেনারাও একটা মেসেজ সরাসরি পাকিস্তানকে দিয়ে দিল, কিরানা হিলসে যদি তাদের সত্যি সত্যি পারমাণবিক বোমা অস্ত্র যদি তারা সেখানে রেখে থাকে, তাহলে কিন্তু সেই মেসেজটা ভারতীয় বায়ুসেনার তরফ থেকে দিল যে আমরা তোমার কতটা কাছে এসে মারছি তোমরা ভেবে নাও, আমরা কিন্তু যে কোনো সময় তোমাদের পরমাণু অস্ত্রের ওপরও আঘাত আনতে পারি, যে পরমাণু অস্ত্র তোমাদের দেশের মধ্যেই ফেটে তোমাদের দেশের লোককে ক্ষতি করতে পারে। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি, পরমাণু যদি বিস্ফোরণ ঘটে ভারত করবে না কোনোদিনই। ভারতের সেটা স্ট্যান্ড পয়েন্টও নয়। ভারত কোনো সময় প্রথমবার পারমাণবিক আক্রমণ করবে না, কারণ পারমাণবিক আক্রমণ করা মানে কিন্তু শুধুমাত্র যে পাকিস্তানে ক্ষতি হবে তাই নয়, পাকিস্তানের সাথে আমাদের যে বর্ডারের যে রাজ্যগুলি আছে সেই মানুষদেরও কিন্তু ব্যাপকভাবে ক্ষতি হবে। বমির সিমটম দেখা দেবে, মাথা ঘোরাবে এবং ক্যান্সারের রোগ, বিভিন্ন রকমের ক্যান্সারের রোগ দেখা দেবে, একটা মারণ ব্যাধিতে পরিণত হবে কিন্তু এই পরমাণু অস্ত্র বিস্ফোরণের ফলে। তো সুতরাং ভারত এটা কোনো সময় করবে না। কিন্তু ভারত বুঝিয়ে দিল, ভারতের বায়ুসেনারা বুঝিয়ে দিল যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, আমরা কোন জায়গা আঘাত আনতে পারি তোমরা এবার বুঝে নাও। আজকে এইটাই বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝালাম পাকিস্তান কীভাবে ভারতের মধ্যে তাদের প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছিল। International atomic energy Pakistani propaganda একটা সাক্ষাৎকারে শেষ করে দেওয়ায় এখন পাকিস্তান তার পরবর্তী পদক্ষেপ কী করে সেটাই দেখার। আপনারাও দেখতে থাকুন Bharat Barta।